দাখিল অষ্টম শ্রেণীর গণিত সৃজনশীল প্রশ্নের এখন সমাধান দিচ্ছি। দেখেন আপনাদের সামনে স্ক্রিনে অষ্টম শ্রেণীর গণিতের সৃজনশীল প্রশ্নের ক বিভাগ পাটিগণিত থেকে উত্তর দেওয়া হচ্ছে। প্রশ্নটি সবাই দেখেন। ক বিভাগ এক নং প্রশ্নের উত্তর ক, অর্থাৎ ক বিভাগের এক নং প্রশ্নের উত্তর কর উত্তর হচ্ছে সরল মুনাফার সূত্র হলে দেখেন যেটা দেওয়া আছে এটা হচ্ছে কর উত্তর, কর এটা হচ্ছে বাকি অংশ, আগেরটুকুর সাথে এটা সাইডে এটা লিখবেন। দেখেন আই সমান মুনাফা, পি সমান আসল, দেখেন এটা আর কি সূত্র দেওয়া হয়েছে, এটা লিখলেও হবে না লিখলেও হবে। এটা দেখেন খর উত্তর, এক নং প্রশ্নের খ উত্তর সবাই লিখেন। যদি ভিডিও স্কিপ করে যান তাহলে হয়তোবা আপনার অঙ্ক ভুল হওয়ার চান্স সম্ভাবনা বেশি। এ দেখেন এটা হচ্ছে খর বাকি অংশ, যদি ভিডিও স্কিপ করে যান তাহলে আর এটুকু পাবেন না, কারণ একটা করে উত্তর কয়েকটি ভাগে বিভক্ত করে ছোট ছোট স্ক্রিনে আপনাদের সামনে আমি পেশ করছি। তো এটা হচ্ছে খর বাকি অংশ। এবার দেখেন এক নং প্রশ্নের গ উত্তর, এটা এটা লিখবেন এক নং প্রশ্নের গ উত্তর। প্রত্যেক বিভাগ থেকে তিনটা করে প্রশ্ন লিখতে হয়। ক বিভাগ থেকে ক খ গ, এটা হচ্ছে গর উত্তর, আপনারা সবাই লেখেন। গর এটা হচ্ছে বাকি অংশ, আগেরটুকু একাংশ দেখলেন ছোট করে স্পষ্ট করে যাতে বোঝা যায়, এটা হচ্ছে গড় বাকি অংশ। তবে নিচে একটু দেখেন তীর চিহ্ন দেওয়া আছে, এইটুকু আপনারা লিখবেন না। সব শেষে দেখেন দ্বিতীয় বছর শেষে চক্রবৃদ্ধির মূল, এটুকু পর্যন্ত লিখবেন আপনারা। তারপরে এই যে নিচেরটুকু লিখবেন, এপাশে তীর দেওয়া যেগুলো আছে এগুলো লিখবেন না। অর্থাৎ প্রথম বছর শেষে চক্রবৃদ্ধির মূল, তারপরে নিচেরটুকু সব লিখে তারপরে এই তীর চিহ্ন যা তারপরে শেষে হবে। আপনারা সবাই ভালো করে বোঝেন, না হলে অঙ্ক আপনাদের ভুল হবে। প্রথম বছর শেষে এটুকু সব লিখে নিচে যায় তীর চিহ্নর পরে ওইটুকু লিখবেন।
ক বিভাগ থেকে এক নং প্রশ্নের ক খ গ সমাধান দেওয়া শেষ। এখন আপনাদের সামনে স্ক্রিনে আছে খ বিভাগ বীজগণিত। তো এখন আমরা খ বিভাগ থেকে তিন নং প্রশ্নের সমাধান করব ক খ গ। আপনারা প্রশ্ন সবাই দেখেন। তো খ বিভাগ তিন নং প্রশ্নের সমাধান, কর উত্তর এটা, এটা হচ্ছে কর উত্তর। আপনারা সবাই এইটুকু লেখেন, বাকি অংশ হচ্ছে দেখেন তিন নং প্রশ্নের খ উত্তর, এটা তিন নং প্রশ্নের খ উত্তর। সবাই লেখেন তিন নং প্রশ্নের খ উত্তর। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তিন নং প্রশ্নের খর এটা হচ্ছে বাকি অংশ। তিন নং প্রশ্নের খ এর বাকি অংশ হচ্ছে এটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার দেওয়া সকল প্রশ্নের সমাধান আপনারা আগে পাবেন। এখানে দেখেন তিন নং প্রশ্নের গ এর উত্তর, তিন নং প্রশ্নের গ উত্তর। এখানে গর প্রথম অংশ দেওয়া হয়েছে, এটুকু সুন্দর করে লিখবেন। কোনো লাইন যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তিন নং প্রশ্নের গড় এটা হচ্ছে বাকি অংশ, এটা হচ্ছে শেষ অংশ। হ্যাঁ, তিন নং প্রশ্নের গড় শেষ অংশ হচ্ছে এটা। কার কোন প্রশ্ন লাগবে কোন দিনের কমেন্ট করে জানান, তাহলে আমি সেই অনুযায়ী প্রশ্নের সমাধান করে ভিডিও আপলোড দিতে পারবো। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।